আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা ডিমান্ডেবল সবার চাহিদা সম্পূর্ণ একটা ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম আজকে। যারা নাকি গরমের মধ্যে, খুবই গরমের মধ্যে, এই তীব্র গরমের মধ্যে যারা নাকি আরামদায়ক একটা শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই আজকের ভিডিওটা। সবাই কিন্তু আমাকে কমেন্ট করছিলেন যাতে একটা সুতি বাটিকের নতুন একটা ভিডিও দেওয়া হয়, সেজন্য কিন্তু আজকে সুতি বাটিকের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং খুবই নতুন নতুন কিছু কিছু ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম। তো শুরুতে আমাদের শপের সব লোকেশনটা দিয়ে দিতেছি, যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন। আমাদের সব লোকেশনটা হচ্ছে Ali Fashion, Dhaka New Market পাই Ali Fashion পাইকারি শপ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায় একশো বিশ একুশ নাম্বার দোকান। এটা হচ্ছে আপনি লিফটের দুইয়ে, আর স্ক্রিন দেওয়া নাম্বার আছে দুইটা, দোনোটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই নতুন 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 ডিজাইন হবে। যা নাকি এই সুতি মোমবাটিকের শাড়িগুলো খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন একদম চটজলদি করে। কিন্তু যার যেটা ভালো লাগবে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিন দেওয়া নাম্বার এক এক করে সবগুলো আমরা দেখা দেবো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা আলাদা করে ব্লাউজ কিন্তু আলাদা আলাদা কিন্তু ব্লাউজ কিন্তু পেয়ে যাবেন এই শাড়িটা। এটা হচ্ছে সাদা লালের মধ্যে দেখেন, যারা নাকি সাদা লালের মধ্যে সবসময় কিন্তু আপনার কোনো না কোনো একটা উৎসব থাকে সাদা লালের, তো তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আর দাম থাকতেছে থাকবে কিন্তু একদম একটা রিজনেবলের মধ্যে একটা দাম থাকবে। আর হচ্ছে প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি ফুল হবে এবং মোমবাটিকের শাড়িগুলো যারা অবশ্যই চিনেন বুঝেন তারা তো অবশ্যই জানেন, যা নাকি খুবই আরামদায়ক হয়। এরপর যে সেটা দেখাবো এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন, কালোর মধ্যে সেটা কিন্তু পুরো বডিটা কিন্তু এরকম হবে, দুই পাশে পার হবে মাল্টি কালার দিয়ে। এটা হচ্ছে আঁচলটা মাল্টি কালার দিয়ে। গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখেন চমৎকার একটা শাড়ি দেখেন। বডিটা হচ্ছে আপনার লাল বাসন্তী এবং গ্রিনের কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন। যা নাকি গরমের মধ্যে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই আরামদায়ক এই সুতি মোমবাটিকের শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন একদম নিঃসন্দেহে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যা নাকি আপনার আমাদের শপে আসতে চাচ্ছেন তাতে অবশ্যই সব লোকেশনে কিন্তু আপনার প্রথমেই দেওয়া আছে, ভিডিওর শুরুতে দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন। আর যা নাকি আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। সোয়ার দেরি না করে কিন্তু এখনই কিন্তু আপনার চটজলদি করে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সঙ্গে আলাদা করে ব্লাউজ পিস পাবেন এবং শাড়িগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক, নরম এবং রং কষ পুরো হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কোনো রকম রং কষ ওঠার কোনো সম্ভাবনা নাই এই শাড়িগুলো। দেখেন এই শাড়িটা দেখেন, অস্থির একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন এবং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো কিন্তু। এটা হচ্ছে বডিতে হবে, এটা হচ্ছে আঁচলের অংশ। এরপরে যে শাড়িটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, বডিটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, বডিটা হচ্ছে গ্রিনের মধ্যে। এটা কিন্তু কুচি ডিজাইন হবে, দেখেন কুচি আর আঁচল সেম হবে এবং বডিটা হবে সবুজ কালারের মধ্যে। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলের পোষণ, এটা হচ্ছে বডির পোষণ, আর এটা কুচিটা হবে সেম আঁচলের মতোই হবে। দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুতি মোমবাটিকের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এক এক করে সবগুলো শাড়ি কিন্তু আমরা দেখিয়ে দিতেছি, পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবেন। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে টুনিয়ান। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং বডিতে পড়বে আপনি কিন্তু দুই কালারের কম্বিনেশন করে দেওয়া আছে। এটা দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি, রং কর সব দিক দিয়ে কিন্তু কোয়ালিটি ফুল পাবেন। আর দামও কিন্তু আপনি একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আঁচল লাল, লালের মধ্যে দেখেন একদম লাল টকটকে একটা শাড়ি। যারা নাকি লালের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু কুচি হবে, আঁচল আর কুচিটা হবে সেম ডিজাইনটার মধ্যে, বডিটা হবে আপনার এটা দুই পাশে পার হবে, প্যানেলটা হবে এবং ব্লাউজটা হবে লাল কালার। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে দেখেন এটা আঁচলটা হচ্ছে বাদামি কালারের মধ্যে। দেখেন আঁচলটা অনেকটা বাদামি কফির মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখেন এটা হচ্ছে আঁচলটা মাল্টি কালার দিয়ে তৈরি করা। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডিটা এবং পারও থাকতেছে কিন্তু দুই পাশে পাড়টা হবে এরকম মাল্টি কালার দিয়ে করা। খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা তৈরি করা আছে এবং শাড়িটা কিন্তু খুব সুন্দর বাস্তবে। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। দেখেন পার্পেল ডিপ এবং লাইট পার্পেল দিয়ে কিন্তু এই শাড়িটা তৈরি করা। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কলকা আছে মাঝখানে এবং বডি হচ্ছে এটা দুই পাশে পারও কিন্তু হবে আপনার পার্পেল কালারের মধ্যে। দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, যেটা এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে অ্যাশ এবং সাদার কম্বিনেশন দিয়ে আঁচল আর পাড় তৈরি করা। বডিটা হচ্ছে অ্যাশের মধ্যে প্যারট কালার দিয়ে ডিজাইনটা তারা তৈরি করা। যারা নাকি ব্রাইট কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই ব্যাপক ভাইরাল একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা হচ্ছে কফি কালারের মধ্যে, আঁচল এবং পার হবে কফি কালারের মধ্যে নকশা করে। দেখেন ডিজাইনটা মনে হচ্ছে যে একবার আলপনা একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, দুই পাশে পার হবে কফি কালার পার হবে। দেখেন দুই পাশে পার হবে, এটা বডিটা হবে টুকটুকে রানী কালার, কিন্তু টুকটুকে রানী কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন। দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত সহকারে অর্ডার করে ফেলবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা নাকি শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু সব লোকেশন কিন্তু সরাসরি চলে আসবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লাস্ট যে শাড়িটা দেখাবো আমরা, আর এই যে দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি এরকম পেয়ে যাবেন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং সফটের মধ্যে কিন্তু কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হবে। কেন বারবার বলতেছি, যা নাকি এগুলো পরছেন তারা তো অবশ্যই জানেন, যা নাকি এখনও পরেন নাই তারা কিন্তু আপনারা অবশ্যই এই শাড়িটা কিন্তু একটা হলেও আপনি নিজের জন্য ব্যবহার করে দেখতে পারেন যে শাড়িগুলো কতটা আরামদায়ক, একদম সফট, গায়ের সাথে মিশে থাকবে, কোনো রকমের কোনো ঝামেলা নাই। খুব সুন্দর করে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন, ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু এগুলো পরে যেতে পারবেন। দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion এ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন বন্ধুরা। তো পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন শাড়ি। এছাড়াও কিন্তু শাড়ি আমাদের কাছে অনেক কালেকশন আছে, যারা নাকি এই ধরনের শাড়িগুলো খুঁজতেছেন আরও বিভিন্ন রকমের কালেকশন কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। বুটিক্স থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট এবং অন্যান্য অনেক ধরনের শাড়ি আছে, যা নাকি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর আরও অনেক ডিজাইনের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।